আওয়ামী লীগের কপাল রাতারাতি খুলে গেল, লক্ষ লক্ষ নেতাকর্মী নিয়ে শেখ হাসিনা দেশে ফিরতেছেন। এইদিকে ডক্টর ইউনূস এবং সমন্বয়কদের শেষ রক্ষাও হবে না বললেন সেনাপ্রধান। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
আওয়ামী লীগ তো নিষিদ্ধ করছে, এটা কার জিজ্ঞাসা করছে? আওয়ামী লীগ নিষিদ্ধ করছে ডক্টর ইউনূস, কিন্তু আওয়ামী লীগ সাধারণ জনগণকে নিষিদ্ধ করছে? বা এখন যারা দায় দায়িত্বে আছে হ্যাঁ বাসায় সব কিছুর মূল্যে কি আওয়ামী লীগ? তার মানে সবাই দেশে সবই তো আওয়ামী লীগ, তা তোরা আর কে? তাহলে আওয়ামী লীগ নিষিদ্ধ করলি কা? ডক্টর ইউনূস হচ্ছে বাংলাদেশের জন্য একটা ছোটখাটো ব্লাড ক্যান্সার।
যেই দলটার এত বড় একটা আপনার ভোট ব্যাংক আছে, এই দলটাকে বাদ দিয়ে সামনের জাতীয় নির্বাচন মানে সংসদ নির্বাচন, এটি আপনি কিভাবে সুষ্ঠু করতে চান যেখানে আওয়ামী লীগের কোটি কোটি ভোট ব্যাংক আছে?
ডক্টর মোহাম্মদ ইউনূস বলছেন, কেউ নির্ধারণ করে দেয়নি কতদিন আমাদের থাকতে হবে, অর্থাৎ কতদিন ক্ষমতায় থাকতে হবে এটা কেউ নির্ধারণ করে দেয়নি।
বাংলাদেশ আওয়ামী লীগ, মুক্তিযুদ্ধ এবং বাংলাদেশ, এই তিনটি শব্দকে আপনি কখনোই কিংবা আপনারা কখনোই আলাদা করতে পারবেন না।
এই সার্জিস হাসনাত এরা টাটকা আওয়ামী লীগ ছিল, শেখ মুজিবের প্রশংসা করতে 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 জিলবা দিয়ে পানি বেরিয়ে গেছে।
দর্শক আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, বর্তমানে দেশের অবস্থা কেমন, রাজনৈতিক পরিস্থিতি কেমন আপনারা সকলেই জানেন, এই সম্পর্কে নতুন করে কিছুই বলেন না। এরই মধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূস ভয়ানক ঘোষণা দিয়েছেন আওয়ামী লীগকে নিয়ে। আওয়ামী লীগের কপাল খুলে গেছে। প্রিয় দর্শক, অবশেষে আওয়ামী লীগের লক্ষ লক্ষ নেতাকর্মী নিয়ে শেখ হাসিনা দেশে ফিরতেছেন। দর্শক, এইদিকে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান আওয়ামী লীগকে সুখবর দিচ্ছেন। সবকিছু মিলিয়ে সমন্বয় একটা কঠিন বিপদের মুখে পড়ে গেছে। প্রিয় দর্শক, আমি বেশি কথা বলতে চাই না। আজকের এই ভিডিওগুলো সম্পূর্ণ দেখলে বিস্তারিত বুঝতে পারবেন এবং জানতে পারবেন। তো দর্শক মন্ডলী, বেশি কথা না বাড়িয়ে আমরা সরাসরি ভিডিও স্ক্রিনে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
আওয়ামী লীগকে হঠাৎ কিংবা শেখ হাসিনাকে হঠাৎ করে ডক্টর ইউনূস কেন এত বড় একটা খুশির সংবাদ শোনালো যে আওয়ামী লীগের কোনো কিছু এখন পর্যন্ত নিষেধাজ্ঞা করা হয়নি, শুধুমাত্র তাদের যে কার্যক্রমগুলো আছে মানে রাজপথে মিছিল নিয়ে আসা আরো ইত্যাদি ইত্যাদি যেই রাজনৈতিক দলগুলো থাকে সেই সমস্ত কার্যক্রমগুলা আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে। আওয়ামী লীগের আপনার ভোটকে নিষিদ্ধ করা হয়নি, আওয়ামী লীগের আপনার নির্বাচনকে এখন পর্যন্ত অফিসিয়ালি ভাবে নিষিদ্ধ ঘোষণা করা হয়নি, আওয়ামী লীগের আপনার যেই মার্কাটি নৌকা মার্কা সেটিকেও নিষিদ্ধ করা হয়নি। ইভেন আওয়ামী লীগের মানে এটা হচ্ছে সবচেয়ে মজার বিষয়, সেটি হচ্ছে আওয়ামী লীগের যেই ভোটাররা আছেন তাদেরকেও বাংলাদেশ থেকে নিষিদ্ধ করা হয়নি। শুধু নিষিদ্ধ করা হয়েছে আওয়ামী লীগের আপনার যেই কার্যক্রমগুলো আছে সেটি মাত্র নিষেধাজ্ঞা করা হয়েছে। ডক্টর ইউনূস তিনি আপনার সাংবাদিক সম্মেলনে তিনি এই বার্তাটি দিলেন, কিন্তু হঠাৎ করে আপনার ডক্টর ইউনূস কেন তিনি এই বার্তা দিলেন, কোন চাপে? যেখানে আপনার লন্ডনে, আমেরিকাতে আপনারা দেখেছেন যত বড় মিছিল এখন পর্যন্ত আওয়ামী লীগ বাংলাদেশের মাটিতে আপনার করতে পারেনি, এর থেকেও বড় মিছিল, মিটিং, সমাবেশ আপনার তারা কিন্তু আমেরিকাতে আপনার ইউরোপের বড় বড় দেশগুলোতে সবাই কিন্তু তারা চালিয়ে গিয়েছে। ইভেন এগুলা কিন্তু জাতিসংঘ ক্যাচ করছে, মানে ধরছে যে যেই দলটার এত বড় একটা আপনার ভোট ব্যাংক আছে, এই দলটাকে বাদ দিয়ে সামনের জাতীয় নির্বাচন মানে সংসদ নির্বাচন, এটি আপনি কিভাবে সুষ্ঠু করতে চান যেখানে আওয়ামী লীগের কোটি কোটি ভোট ব্যাংক আছে? আর যখন নাকি আসলে এই প্রসঙ্গটি করে সেই আপনার সাংবাদিক, তখন ডক্টর ইউনূস তিনি স্পষ্ট ভাষায় বলেন যে আমি এটা মানতে চাচ্ছি না বা এটা আমি মানি না যে আওয়ামী লীগের লক্ষ লক্ষ ভোটার আছেন এখন পর্যন্ত বাংলাদেশে ইনস্ট্যান্ট। তো তাহলে এত জনগণ গেল কোথায়? আচ্ছা, ধরে নিলাম যে আওয়ামী লীগের নেতা কর্মীরা পালাই গেছে, তো যেই ডিস্ট্রিক্টের হোক, যেই এরিয়ার হোক, যেই নেতা কর্মী পালাই গেছে, তার সাথে সাথে কি সেই আপনার ডিস্ট্রিক্টের জনগণ কিংবা সাধারণ যে ভোটাররা রয়েছেন তারাও কি চলে গেছে সাথে সাথে? যায়নি তো। সাধারণ জনগণ, সাধারণ নেতা কর্মী তারা এখন পর্যন্ত বাংলাদেশেই অবস্থানরত অবস্থায় আছে, তাই নয় কি? তো আসলে ডক্টর ইউনূস তিনি আওয়ামী লীগকে বড় ধরনের একটা সুখবর দিলেন আপনার জাতিসংঘের চাপে পড়েই, বুঝতে পারছেন? তার সাথে আপনার এটাও বলতে হবে, আপনার যখন নাকি এই সাংবাদিকটি আপনার ডক্টর ইউনূসকে জিজ্ঞাসা করে যে আচ্ছা তাহলে সামনের জাতীয় নির্বাচনে, এই নির্বাচনে কি তাহলে আওয়ামী লীগ অংশ নিচ্ছে, এই প্রসঙ্গে উনি কি বলেন যে এটা শুধুমাত্র নির্বাচন কমিশন তারাই ডিসিশন নিবে, এটা আমার বা আমার উপদেষ্টাদের ভিতরে যে বাজার আছে তাদের এখানে কোনো মতামত নেই, এটি শুধুমাত্র নির্বাচন কমিশনে তারাই নিতে পারে। তো নির্বাচন কমিশনে কারা বসে রয়েছে? কারা বসে রয়েছে? প্রফেসর ডক্টর ইউনূস, আপনারই তো সতীর্থ কিংবা আপনাদের যেই কিংস পার্টি আছে তাদের চয়েস অনুযায়ী তো নির্বাচন কমিশন আপনার গঠন করা হয়েছে, তাই নয় কি? তাই তো এখানে আপনার বিএনপিও চাচ্ছে যে আওয়ামী লীগকে বা বাংলাদেশের কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধর পক্ষে আমরা নই। মির্জা ফখরুল সাহেব উনিও আপনার যুক্তরাষ্ট্র গিয়ে এ কথাটি বললেন। আর যখন নাকি আপনার লন্ডনে, আমেরিকাতে আওয়ামী লীগের এই বড় বড় আপনার মিছিলগুলা দেখেছেন, মানে বহির্বিশ্ব তো দেখছে বা পুরো পৃথিবীকে তো দেখাইছে, আর যাই হোক জাতিসংঘকে তো আপনার দেখাইছে বা প্রুফ করছে যে আমাদের এখন পর্যন্ত জনগণ ভালোবাসে, জনগণ আমাদেরকে চাচ্ছে, নির্বাচন আমাদেরকে চাচ্ছে, নৌকা প্রতীককে চাচ্ছে, যারা নাকি নৌকাতে ভোট দিতে চাচ্ছে তারাই আওয়ামী লীগকে নির্বাচনে চাচ্ছে, তাই না? আর এটার জন্যই অন্তর্বর্তীকালীন সরকার তারা আওয়ামী লীগকে নির্বাচনে দেখবেন অতি দ্রুত সেটি ফিরে আসবে। অন্তর্বর্তীকালীন সরকার তিনি এটাও বললেন যে আওয়ামী লীগের যেই কার্যক্রমগুলো আপনার নিষিদ্ধ করা হয়েছে এটিও বাতিল করা হলেও হতে পারে, সেটি খুবই শীঘ্রই জানা যাবে। তো আমেরিকার পক্ষ থেকে কিংবা জাতিসংঘের পক্ষ থেকে বড় ধরনের একটা বাস কিন্তু বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার উনি কিন্তু অলমোস্ট অলমোস্ট খেয়ে গেছে ভাই, তাই না? তাহলে যেখানে বলছে যে ফ্যাসিস্ট, জুলাই মাসে এত গণহত্যা করছে, 5ই আগস্টের আগে এত গণহত্যা করছে, সাধারণ শিক্ষার্থীদের মারছে, জনগণকে মারছে, মেরে ম্যান হলে ফালায় রাখছে, এগুলার পোস্ট ম্যাডাম কিংবা আপনার একটা তালিকা লিস্ট কিন্তু চেয়েছিল জাতিসংঘ থেকে, এটাও কিন্তু সাবমিট করতে পারেনি অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে। আর এটার জন্যই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে বিশেষভাবে জাতিসংঘ থেকে চাপ সৃষ্টি করা হচ্ছে। আওয়ামী লীগের যেই আপনার কার্যক্রমগুলা নিষিদ্ধ করা হয়েছে এটিকে বাতিল করা হোক। ইভেন আওয়ামী লীগের যে ভোট ব্যাংক আমরা প্রবাসেই দেখলাম, যুক্তরাষ্ট্রে দেখছি, আপনারা ইউরোপের বড় বড় দেশগুলোতে দেখছি, লন্ডনে দেখছি, সেখানে এগুলো হচ্ছে। তাহলে দেশের কি অবস্থা, দেশের কি অবস্থা? এটাই কিন্তু ক্যাচ করে জাতিসংঘ। ওই যে সাংবাদিক যখন নাকি প্রশ্ন করে যে আওয়ামী লীগের তো কোটি কোটি সমর্থককারী আছে, তিনি কি বললেন যে আওয়ামী লীগের লাখ লাখ যে আপনার ভোট ব্যাংক আছে এটু উনি নাকি মানতে চায় না বা উনি মানতে নারাজ, তাই না? তো এগুলা কি বহির্বিশ্বে খাবে? আর উনি এই কথাটা কেন বললো? বলাটা স্বাভাবিক ভাই, উনি যদি এটা প্রকাশ করতো হ্যাঁ সহমত, তাহলে তো জাতিসংঘ থেকে আরো ভালোভাবে ডক্টর ইউনূসের উপর ঝাঁপিয়ে পড়তো, তাহলে তো কোনো কথাই নেই। আওয়ামী লীগকে আপনি কেন নির্বাচনে অংশগ্রহণ করাবেন না? হ্যাঁ, বাংলাদেশের গণতান্ত্রিক প্রক্রিয়ায় যেই দলগুলো বর্তমান অংশ নিচ্ছে সেম প্রক্রিয়াতে আওয়ামী লীগকেও অংশগ্রহণ করার সুযোগ দেওয়া হোক, তখন তো এই ধরনের একটা প্রশ্ন রাখবে বা হুকুম চালাবে অন্তর্বর্তী সরকারের উপরে। আর এটি যাতে না হয় এর জন্য উনি সাংবাদিক সম্মেলনে ডিরেক্ট না করে দিলেন। এখন আসুন, উনি যে বলল ফ্যাসিস্ট সরকার এত এত খুন করছে, এটা করছে, অমুক করছে, তুমুক করছে, হ্যান ত্যান ইত্যাদিতে আগেরা বাগেরা। আচ্ছা ধরে নিলাম, তাহলে পুলিশ গণহত্যার কেন বিচার হচ্ছে না? পুলিশ তো আর কোনো সরকারের নয়, পুলিশ তো রাষ্ট্রের। আচ্ছা মেনে নিলাম যে শেখ হাসিনার হুকুমেই পুলিশ গণহত্যা করছে, তো সবাই তো করেনি, যে বা যারা করছে তাদেরকে ধরেন। আর সাধারণ যে পুলিশ অফিসারকে যে কুপিয়ে মারছে, মানে যাই ভাই নৃশংসভাবে যে হত্যা করছে, তাদের কেন বিচারের আপনি ই করলেন না, ব্যবস্থা করলেন না? কেন আপনি যে ট্রাইব্যুনাল আপনি গঠিত করছেন সেই ট্রাইব্যুনালে তাদেরকে কেন আপনি আনলেন না? কেন বাংলাদেশের জাতীয় বা যে জাতীয় দলটি আছে আওয়ামী লীগ দলের যেই সাধারণ কর্মীরা আছে তাদেরকে কেন আপনি এই ট্রাইব্যুনালের আওতায় আনলেন না, যে তাদেরও বিচার হওয়া প্রয়োজন? কেন আপনি আনলেন না বলেন তো? কেন কেন, why man, কেন? যাই হোক দর্শক বন্ধুরা, এটি হচ্ছে সবচেয়ে বড় সুখবর, সেটি হচ্ছে ভাই আওয়ামী লীগ আগামী নির্বাচনে অংশগ্রহণ করতেছে। ইভেন আওয়ামী লীগের যেই কার্যক্রমগুলো বর্তমান স্থগিত করা হয়েছে সেটিও অতি দ্রুত আপনার বাতিল হতে যাচ্ছে। ইভেন পার্মানেন্ট আওয়ামী লীগ আগের রূপে সচ্ছল হয়ে রাজপথে ফিরতে যাচ্ছে।
বাংলাদেশ আওয়ামী লীগ, মুক্তিযুদ্ধ এবং বাংলাদেশ, এই তিনটি শব্দকে আপনি কখনোই কিংবা আপনারা কখনোই আলাদা করতে পারবেন না। এই তিনটি শব্দ ঐতিহাসিকভাবে বাংলাদেশে ওতপ্রোতভাবে জড়িত, কারণ এই স্বাধীন বাংলাদেশ সৃষ্টির পেছনে মুক্তিযুদ্ধ একমাত্র ভূমিকা রেখেছিল। অর্থাৎ 30 লক্ষ শহীদ মুক্তিযোদ্ধা এবং 2 লক্ষ মা বোনের সম্ভ্রমের বিনিময়ে আমরা যে স্বাধীনতা পেয়েছি, এটা বাংলাদেশ আওয়ামী লীগের নেতৃত্বে হয়েছে। অর্থাৎ বাংলাদেশ নামক স্বাধীন সার্বভৌম রাষ্ট্র যতদিন থাকবে পৃথিবীর মানচিত্রে, ঠিক ততদিন বাংলাদেশ আওয়ামী লীগ এবং মুক্তিযুদ্ধকে কেউ অপ্রাসঙ্গিক করতে পারবে না, কিংবা আওয়ামী লীগকে কেউ বাংলাদেশের ভূখণ্ড থেকে মুছে ফেলতে পারবে না। এটা কোনোভাবেই সম্ভব না। পৃথিবীর কোনো শক্তি এটা করতে পারবে না। কারণ বাংলাদেশে ঠিক এই পরিস্থিতিতে দাঁড়িয়ে এখনো 30 থেকে 35% জনগণ আওয়ামী লীগের সরাসরি সমর্থক এবং আওয়ামী লীগের ভোট ব্যাংক। কেউ চাইলেই আওয়ামী লীগকে অপ্রাসঙ্গিক করে ফেলবে, আওয়ামী লীগ অপ্রাসঙ্গিক হয়ে যাবে, আওয়ামী লীগ দেশে থাকতে পারবে না কিংবা আওয়ামী লীগ দেশে না, এ ধরনের অবান্তর কথা বললেই কোনো কিছু যাবে কিংবা আসবে না। আওয়ামী লীগের মতো একটা ঐতিহাসিক দল, একটা ঐতিহ্যবাহী দলের পতন কি এমনি এমনি হয়েছে? গত বছর 5ই আগস্ট যে অভ্যুত্থানের মধ্য দিয়ে আওয়ামী লীগ সরকার ক্ষমতাচ্যুত হয়েছে, সেই অভ্যুত্থান কিসের মাধ্যমে হয়েছিল? কারা ঘটিয়েছিল সেই অভ্যুত্থান? সেই অভ্যুত্থান হয়েছিল একটা ডিপ স্টেট পরিকল্পনায়, একটা সিআইএ পরিকল্পনায়, একটা আইএসআই পরিকল্পনায়। কিন্তু কোন প্ল্যাটফর্মগুলো ব্যবহার করে আওয়ামী লীগ সরকারের পতন ঘটানো হয়েছিল, এটা কি বাংলাদেশ আওয়ামী লীগের নীতি নির্ধারণী পর্যায়ে যারা নেতৃবৃন্দ তারা কি কখনো ভেবে দেখেছে? আমার মনে হয় না তারা ভেবে দেখেছে। ফেসবুকের গুজব এবং ইউটিউবের প্রপাগান্ডার কারণেই বাংলাদেশ আওয়ামী লীগ সরকার হেরে গিয়েছিল। 14 মাস অতিবাহিত হয়েছে, এখন পর্যন্ত বাংলাদেশ আওয়ামী লীগের মধ্যে এই ধরনের কোনো প্রতিক্রিয়া আপনারা দেখতে পেয়েছেন? কিংবা তাদের যে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মের ব্যর্থতার কারণে পতন হয়েছে, এই কারণে তারা কি কোনো দুঃখ প্রকাশ করেছে? করেনি। তারা কি কোনো প্রকার স্টেটমেন্ট দিয়েছে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ব্যবহারের উপর কি ধরনের নির্দেশনা থাকা প্রয়োজন কিংবা কি করা উচিত? আওয়ামী লীগ বাংলাদেশটাকে ডিজিটাল বানিয়েছিল, বাট তারা নিজেরা এখন অবধি অ্যানালগই রয়ে গেছে। তারা কি বুঝতে পারছে না যে বাংলাদেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট শুধুমাত্র মাঠের রাজনীতিতে সীমাবদ্ধ নেই? বাংলাদেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট এখন ফেসবুক, ইউটিউব, টিকটক, এক্সহ্যান্ডেল এই ধরনের যে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলো রয়েছে এগুলাতে অনেকটাই নির্ভরশীল, অনেকটা প্রভাবক হিসেবে কাজ করে এই প্ল্যাটফর্মগুলো। ফেসবুকে আপনি একটা বার্তা দিলে সেটা যত মানুষের মধ্যে পৌঁছাবে, সেটা আপনি যদি স্টেটমেন্ট দেন কিংবা দলের কোনো পেডে আপনি স্বাক্ষর করে সেটা স্টেটমেন্ট হিসেবে ছেড়ে দেন, সেটা কিন্তু ওইভাবে স্প্রেড হবে না। এই বাস্তবতাটা বাংলাদেশ আওয়ামী লীগের নীতি নির্ধারণী পর্যায়কে বুঝতে হবে, জানতে হবে, অন্যথায় এখান থেকে কামব্যাক করা কিন্তু পসিবল না। কোথায় আপনাদের সেই 3 লক্ষ সাইবার যোদ্ধা, কোথায় আপনাদের সেই সিআরআই? কোথাও নেই। যেটা বলছিলাম, এদেশের রাজনীতি এখন আর শুধুমাত্র মাঠের রাজনীতিতে বিদ্যমান নেই। এদেশের রাজনীতি এখন অনেকটাই অনলাইনের উপর নির্ভরশীল। আওয়ামী লীগ মাঠের রাজনীতিতে যদি ফিরতেও পারে, অনলাইনে যদি তারা ফিরতে না পারে, সেই ক্ষেত্রে তারা আমার মনে হয় না সুবিধা করতে পারবে। গত 15 বছরে জামাত শিবির অনলাইনে এত স্ট্রং কেন হয়েছে? গত 15 বছরে জামাত শিবিরকে অনলাইনে স্ট্রং বানিয়েছে আওয়ামী লীগের তথাকথিত নেতারা। আইসিটি মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলকের মধ্য দিয়ে, তার মাধ্যমে, তার হাত ধরে, তার প্রচেষ্টায় কিন্তু জামাত শিবির অনলাইনে একটা ব্যাপক ভূমিকা তারা নিতে পেরেছে। গত 15 বছর বাংলাদেশের প্রত্যেকটা অর্গানে, রাষ্ট্রের যতগুলো অর্গান থাকে প্রত্যেকটা অর্গানে জামাত শিবির ইনক্লুড হয়েছে কাদের মাধ্যমে? নিশ্চিতভাবে আওয়ামী লীগ নেতাদের মাধ্যমে। এখানে তো ভূতের মা কিংবা ভূতের বাবা এসে তাদেরকে নিয়োগ দেয় নাই, আওয়ামী লীগ নেতারা নিয়োগ দিয়েছে, এমপি মন্ত্রীরা নিয়োগ দিয়েছে। এখানে আমলাতন্ত্রের একটা বিশাল প্রভাব ছিল। এখানে আমলাতন্ত্রে যেই জামাত শিবিরের ইনক্লুড হয়েছে, এগুলা কে করেছে? এগুলা করেছে আওয়ামী লীগের তথাকথিত সেই হাইকমান্ড, যাদেরকে নীতি নির্ধারণী মহল বলা হয়, তারাই। গত বছর এই জামাত শিবির পরিকল্পিতভাবে গুজব রটালো, প্রপাগান্ডা ছড়ালো, আওয়ামী লীগের পতন নিশ্চিত করে তারা মাঠে ফিরলো। কিন্তু এখন পর্যন্ত আমি আওয়ামী লীগের নেতাদের মধ্যে এই ধরনের কোনো বিবেকের তাড়না দেখলাম না যে তাদের মধ্যে একটা উপলব্ধি জাগ্রত হয়েছে যে তাদের অনলাইনে পতন হয়েছে। তারা ভাবে ফেসবুকে একটা স্ট্যাটাস দিলাম, হয়ে গেল, আমার কাজ শেষ। আরে ভাই, ফেসবুকের একটা স্ট্যাটাস সবকিছু না। জামাত শিবির অনলাইনে ঠিক যত টাকা ইনভেস্ট করেছে এর 30% টাকা যদি আওয়ামী লীগ ইনভেস্ট করতো, এই অনলাইনে জামাত শিবিরের প্রপাগান্ডা নামক যে ভাইরাসটা, এই ভাইরাসটা কোনোদিনও ঠাঁই পেত না, একদম ধুলোর সাথে উড়ে যেত। এই 5 আগস্টের পর থেকে আওয়ামীপন্থী বিভিন্ন অ্যাক্টিভিস্ট, বিভিন্ন যারা কাজ করতেছে অনলাইনে, তারা বিভিন্ন সময় বিভিন্নভাবে গুজবগুলোকে মোকাবেলা করতেছে, বিভিন্ন প্রপাগান্ডাকে রুখে দিচ্ছে, নেরেটিভ দাঁড় করাচ্ছে, কাউন্টার নেরেটিভ দাঁড় করাচ্ছে, সবকিছু করতেছে। কিন্তু আনুষ্ঠানিকভাবে আওয়ামী লীগের পক্ষ থেকে তাদের কোনো স্বীকৃতি দেওয়া হয়েছে? হয়নি। তাদেরকে কোনো অর্থনৈতিক সহায়তা করা হয়েছে? হয়নি। তাদেরকে কোনো প্রকার দলীয় ফোরাম থেকে কোনো প্রকার আলোচনায় যুক্ত করা হয়েছে? হয়নি। তাদেরকে কি করা হয়েছে? এই যে অ্যাক্টিভিস্ট, তাদেরকে উল্টা যদি সমালোচনা করে, যৌক্তিক সমালোচনা, গঠনগত সমালোচনা, সাংগঠনিক সমালোচনা, সেই ক্ষেত্রে তাদেরকে ঢালাওভাবে শত্রু হিসেবে বিবেচিত করা হয়। কেন? অ্যাক্টিভিস্টরা যদি শত্রু হতো তাহলে এই এক বছর আপনাদেরকে অনলাইনে টিকে রেখেছে কারা? এই অ্যাক্টিভিস্টরাই তো টিকে রেখেছে। এই অ্যাক্টিভিস্ট ছাড়া আপনাদের দলের হাইকমান্ড, সেই নীতি নির্ধারণী মহল, তারা তো কোনো বিবৃতি দিচ্ছে না, কোনো স্টেটমেন্ট তো আমরা দেখতে পাচ্ছি না। আপনারা কি দেখেছেন? দেখাতে পারবেন? ওবায়দুল কাদের দুই দিন দুইটা স্টেটমেন্ট দিয়েছিল, জাহাঙ্গীর কবির নানক দুইটা স্টেটমেন্ট দিয়েছিল, এরপর খোদ আওয়ামী লীগের নেতাকর্মীরা তাদেরকে বাংলা ওয়াশ করেছে, বাংলা ওয়াশ বলতে ধবল ধুলাই করেছে, নিতে পারতেছে না। তো যে অ্যাক্টিভিস্টরা আপনাদের হয়ে ভোকাল রেস করতেছে, আপনাদের হয়ে কথা বলতেছে, আপনাদের হয়ে সমালোচনা করতেছে বিরোধী দলে, তো সেই অ্যাক্টিভিস্টদেরকে তো তারা টাকা চাচ্ছে না, তাদেরকে প্রাতিষ্ঠানিক স্বীকৃতি না দেন, প্রাপ্য সম্মানটুকু দেন, সেটুকু কি তারা ডিজার্ভ করে না? অবশ্যই ডিজার্ভ করে। এখন আওয়ামী লীগের নেতাদেরকে কি বলবো, হোয়াটসঅ্যাপটা ঠিক মতো ইউজ করতে পারে না, তারা কিভাবে বুঝবে ফেসবুকের অ্যালগরিদম কি, কিভাবে বুঝবে ফেসবুকের একটা পোস্ট কতটা প্রভাবক হিসেবে কাজ করতে পারে, কিভাবে তারা বুঝবে ফেসবুকের গ্রহণযোগ্যতা, ইউটিউবের গ্রহণযোগ্যতা কিংবা কার্যকারিতা, এগুলো বোঝার মতো সক্ষমতা তাদের নাই, কারণ তারা তো হোয়াটসঅ্যাপটাই ভালোভাবে ইউজ করতে পারে না। দেখেন ভাই, কয়েকটা সত্য কথা বলি, তেতো সত্য কথা, এগুলা বললে অনেক শত্রু পয়দা হয়, জানি শত্রু অনেক অলরেডি পয়দা হয়ে গেছে। এই আওয়ামী লীগকে যদি অনলাইনে স্ট্রং ভূমিকা নিতে হয় অবশ্যই বিনিয়োগ করতে হবে, এটা প্রথম শর্ত। দ্বিতীয়ত, অ্যাক্টিভিস্ট যারা রয়েছে তাদেরকে অর্থায়ন করতে হবে, তাদেরকে প্রাপ্য সম্মান দিতে হবে, তাদেরকে ঢালাওভাবে কোনো শত্রু বলা চলবে না, বানানো যাবে না, এবং তাদেরকে মুক্তভাবে সমালোচনা করার জন্য সুযোগ সৃষ্টি করে দিতে হবে, এবং তাদেরকে তারা যেন দলের আভ্যন্তরীণ বিভিন্ন সাংগঠনিক কর্মকাণ্ড নিয়ে সমালোচনা করতে পারে, গঠনমূলক সমালোচনা অবশ্যই দলীয় নির্দেশনার মধ্যে থেকে কিংবা দলীয় শৃঙ্খলা যাতে ভঙ্গ না হয় সেটা মাথায় রেখে করতে হবে, এইটুকু নিশ্চয়তা প্রদান করতে হবে। পাশাপাশি ফ্যাক্ট চেক টিম গঠন করতে হবে, অন্যথায় যদি আওয়ামী লীগ পরবর্তীতে ক্ষমতায় আসেও জামাত শিবিরের প্রপাগান্ডার কাছে তারা টিকতে পারবে না, তারা হারিয়ে যাবে। ফের সেই 26 লক্ষ ভারতীয় তত্ত্ব বাংলাদেশে আবিষ্কৃত হবে, ফের আবিষ্কৃত হবে শেখ হাসিনা বাংলাদেশকে ভারতের কাছে কিংবা চীনের কাছে বিক্রি করে দিয়েছে। এখন বলতেছে ভারতের কাছে, পরবর্তীতে দেখা যাবে বলতেছে চীনের কাছে বিক্রি করে দিয়েছে। কারণ এগুলো হবেই। জামাত শিবির তারা মূলত নির্ভরই হচ্ছে গুজবের উপর, আর তারা তাদের কন্টেন্ট কোয়ালিটি, তাদের যে সকল সরঞ্জাম সবকিছু মিলে তাদের যে ডেভেলপমেন্ট, এটা তো আসলে আওয়ামী লীগের মধ্যে নাই, এটা আওয়ামী লীগকে বুঝতে হবে। এই 90 দশকের মাথামোটা লীগের হাইকমান্ড যারা অনলাইনের অটা পর্যন্ত বুঝে না, এদেরকে দিয়ে আসলে এগুলো সম্ভব না। যারা তরুণ প্রজন্মের নেতৃত্ব দিতে ইচ্ছুক কিংবা যারা তরুণ প্রজন্মের মনের ভাব, মনের ভাষা তারা বুঝতে সক্ষম, তাদেরকে এই মূল নেতৃত্বে নিয়ে আসতে হবে। এছাড়া আমার মনে হয় না অনলাইন কিংবা অফলাইনে আওয়ামী লীগ ততটা স্ট্রং হয়ে দাঁড়াতে পারবে। এই মাথামোটা বয়োবৃদ্ধ অচল যে মুড়ির টিন যারা রয়েছে এদেরকে দিয়ে আসলে আওয়ামী লীগ নতুনভাবে করতে সম্ভব না। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার মধ্যে যেই বোধ শক্তিটুকু রয়েছে, আওয়ামী লীগের হাইকমান্ডের একটা নেতার মধ্যে সেই 1% বোধ শক্তি নাই। নেত্রী যেভাবে তরুণ প্রজন্মের কিংবা জেনজি প্রজন্মের মাইন্ডসেট ধরতে পারেন, এটা আওয়ামী লীগের হাইকমান্ডের মধ্যে কেউ পারে না। হাতে গোনা কয়েকজন নেতা আছে যারা সাবেক ছাত্রলীগার, তাদেরকে দায়িত্ব দিলে পরে হয়তো বা এখান থেকে পরিত্রাণ হওয়া সম্ভব, অন্যথায় সম্ভব না। আওয়ামী লীগ সবসময় ফাও খুঁজে, ভাই সবসময় ফাও খুঁজলে হয় না। দলের সংকটকালীন সময়ে ফান্ডিং করতে হয়, অর্থ ব্যয় করতে হয়, বিনিয়োগ ছাড়া আপনি মুনাফা অর্জন করবেন এই ধরনের চিন্তা ভাবনা আপনাদের মধ্যে কিভাবে আসে আমার মাথায় আসলে আসে না। এসব বলার কারণে অনেকে আপনারা আমাদেরকে শত্রু ভাবতেছেন। ভাই আমরা শত্রু না, আমরা মূলত আপনাদেরকে আয়না দেখাচ্ছি। এখন সেই আয়না দেখার পর আপনারা যদি আপনাদের মুখমণ্ডলকে পরিষ্কার করতে চান তাহলে অবশ্যই সাবান দিয়ে ধোবেন কিংবা ফেস ওয়াশ ব্যবহার করবেন, অন্যথায় আপনারা আপনাদের কালো মুখ নিয়ে আপনারা জাতির সামনে উপস্থাপিত হবেন, সেটা একান্ত আপনাদের ব্যক্তিগত দায়িত্ব। তবে আমাদের জায়গা থেকে আমার মনে হলো কথাগুলো বলা উচিত, অনলাইনে যথেষ্ট জোর দেওয়া উচিত আওয়ামী লীগের, কারণ অনলাইনকে ফেলে দেওয়ার কোনো সুযোগ নেই এবং এই অনলাইনের মাধ্যমে যে আপনাদের পতন হয়েছে এটা আপনাদের অন্ততপক্ষে বুঝতে হবে। নতুবা এই দেশে অনলাইনে যদি প্রভাব না থাকতো, পিনাকি এবং ইলিয়াসের মতো বাস্টার্ডরা 32 নাম্বার ভেঙে ফেলার জন্য তরুণ প্রজন্মকে উদ্বুদ্ধ করতে পারতো না। এই একটা উদাহরণ যদি আপনারা মস্তিষ্কে সেট আপ করতে পারেন তাহলে আপনারা বুঝতে পারবেন বাংলাদেশে রাজনীতিতে অনলাইন কতটুকু প্রভাব হিসেবে কাজ করে।
গুরুত্বপূর্ণ একটা কথা একটু মনোযোগ দিয়ে শুনবেন। ডক্টর মোহাম্মদ ইউনূস বলছেন, কেউ নির্ধারণ করে দেয়নি কতদিন আমাদের থাকতে হবে, অর্থাৎ কতদিন ক্ষমতায় থাকতে হবে এটা কেউ নির্ধারণ করে দেয়নি। সাংবাদিক মেহেদী হাসানকে অধ্যাপক ইউনূস, আল জাজিরার নাম করা উপস্থাপক, সবাই তাকে চেনেন। এই কথাটার মধ্য দিয়েই আমাদের এই বিপর্যয়ের একটা সত্য লুকায়িত আছে। আজকে নুরুল কবিরের একটা আলোচনা শুনছিলাম তৃতীয় মাত্রায়, যে তিনি বলছিলেন যেদিন বিজয় অর্জন হয়েছে সেদিন থেকেই আবার ব্যর্থতাও শুরু হয়েছে, বলতে গেলে পতনও শুরু হয়েছে। কেন? লক্ষ্যটা নির্ধারণ না করা। ডক্টর মোহাম্মদ ইউনূস যেদিন শপথ নিয়েছেন সেদিন তার বা তার পরিষদেরই ঠিক করার দরকার ছিল নির্বাচনটা কবে হবে, আমরা কতদিন থাকব। কিন্তু ওই যে কম সংস্কার চাইলে ডিসেম্বর, বেশি সংস্কার চাইলে জুন, গোলমেলে একটা হিসাব নিকাশ করে বসে গেছেন। আর কি হয়েছে? অনেকগুলি ঘটনা ঘটছে। টাকা খাওয়া শুরু হয়েছে। টাকা খেয়ে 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 যারা অপরাধী, যারা এই 15 বছরের দুষ্কর্ম করলো, মোটা দাগের সেই প্রভাবশালী লোকজন বের হয়ে গেল। একদম স্টেট নেগোসিয়েশন করে টাকা পয়সা খেয়ে দিয়ে কোন রকম ভাগলো, কিছু ধরা পড়লো। তাহলে এই অর্থাৎ চেতনাটা, সেই চেতনাটা কিন্তু ধ্বংস হওয়া শুরু করলো। আরো কিছু ঘটনা ঘটলো। বিএনপি এবং জামাত প্রথমেই তারা নির্বাচন নিয়ে কোনো আওয়াজ দিল না। আওয়াজ না দিয়ে বললো যে যতদিন উনি থাকতে চায় থাকুক, সংস্কার করতে থাকুক। তারা ব্যস্ত হয়ে গেল ভাগবাটোয়ারা নিয়ে। প্রশাসন, পুলিশ, যত রকম নিয়োগ, বদলি, বাণিজ্য এর মধ্যে ঢুকে পড়লো। এর মধ্যে ছাত্ররাও ঢুকে পড়লো। কামড়াকামড়ি শুরু হয়ে গেল। নির্বাচনটা দূরে সরে গেল। কবে আবার দেশ তার একটা শাসনতান্ত্রিক উপায়ে চলবে তার কোনো মানে ঠিক ঠিকানা নেই এবং কেউ কোনো উচ্চারণও করলো না। কিছুদিন পর ঘুম ভাঙলো বিএনপির। বিএনপি তখন বললো যে নির্বাচনটা দিতে হবে। তারপরে তারা আস্তে আস্তে যখন নাকি ডিসেম্বরের কথা ফিক্সড করলো, ততক্ষণে অন্যরা তো মজা পেয়ে গেছে। সবাই প্রশাসনে চাঁদাবাজিতে, ধান্দাবাজিতে সব লিপ্ত হয়ে গেল। বড় বড় রাঘব বোয়ালরা যারা দেশে আছে তাদের কাছে টাকা খেয়ে বললো যে থাকেন, আপনাদেরকে প্রোটেকশন দিচ্ছি। শুরু হয়ে গেল।
পুরো দুর্নীতি, লুটপাট আর এক সেই হাসিনার মানে এক ব্ল্যাকমেইলিং এর একটা এতে পড়ে গেল। এতে এনসিপিও ঢুকে গেল। সবচেয়ে বড় বিপর্যয় হয়ে গেল, তরুণরা সিদ্ধান্ত নিতে ভুলে গেল। তারা যেমন সবার প্রিয় পাত্র হিসেবে তারা অভ্যুত্থানটা সংগঠিত করলো, তারা কিন্তু সবার প্রিয় পাত্র হয়ে দেশটা আবার পুনর্গঠন করা, কারণ 15 বছরের যে ধ্বংসস্তূপ, সেই ধ্বংসস্তূপ থেকে মাথা তুলে দাঁড়ানোর জন্য এলাকায় এলাকায় মানুষের কিছুদিন ছিল তাদের তৎপরতা, যেমন রাস্তাঘাটে তারা ট্রাফিক কন্ট্রোল করলো, পরে যদি ট্রাফিক পুলিশের পাশাপাশি যদি তারা এই কাজটা করতো কিছুদিন ভালো হতো। একইভাবে এলাকায় এলাকায় যদি ছড়ায় পড়তো, বলতো মানুষকে যে কেউ কোনো চাঁদা দেবেন না, কোনো দুর্নীতি হবে না, নিরাপত্তা আমরা এ করবো। মাঝে কিন্তু রাতে রাতে তারা ডিউটি পালন করছে, আমি নিজেও সাক্ষী। একদিন অনেক রাতে ঢুকতেছি, কিছু যুবক দেখলাম তারা গাড়ির কাছে আসলো, বলে যে আপনি কি? আমি বললাম যে আমি ভাই।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আপনারা যে আলোচনা শুনতে পারলেন, রাজনৈতিক বিশ্লেষকরা যেসব আলোচনা করলো, প্রিয় দর্শক, তাছাড়া রাজনৈতিক বিশ্লেষকরা যেসব ব্যাপারে আলোচনা করেছেন, বিস্তারিত বলেছেন, সমস্ত কিছু মিলিয়ে আপনাদের কি মনে হচ্ছে? প্রিয় দর্শক, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হবে খুব শীঘ্রই নতুন আপডেট বিগ নিউজ নিয়ে। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।